Hi guys, welcome to a new day, new vlog. New vlog বলা ভুল, তোমরা তো আগের পার্টে দেখলেই যে আমরা মামাইদের বাড়িতে কীভাবে করে গেছি, কতক্ষণ অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এটা সেই ভ্লগটারই কন্টিনিউয়েশন, মানে সেকেন্ড পার্ট বলা যেতে পারে। তো এরপরে তো আমরা অটো পেলাম, আর সানা আর বোন যেহেতু আগেই চলে গেছিলো, তো সানা বোন আর টুপাইদি মিলে রাস্তায় দাঁড়িয়েছিল আমাদের নেওয়ার জন্য।
টুপাদি থেকে বিউটিফুল লাগছে।
মামাইদের পাড়াতে ঢুকেই দেখি যে মামাইদের বাড়ির উল্টো দিকেই যে মামাইদেরই জমিটা, সেখানেই ওদের পাড়ার এবছরের ন্যাড়াপোড়াটা সাজিয়েছে। তারপরে মামাইদের ঘরে ঢুকে দেখলাম যে টিনা দিদিও অলরেডি চলে এসেছে, আর এখানে বসে আমরা সবাই মিলে একসাথে অনেকক্ষণ গল্প করলাম, এই গল্প সেই গল্প যেমন হয় আর কি। আগে তো ছোটোবেলাতে মামা বাড়িতে যাওয়া মানেই সবাই একসাথে হতাম, এখন আর সেটা খুব একটা হয় না। তো এই খুব রেয়ার কেসে এরকম ছজনকে এখন একসাথে দেখা যায়। আর টিনাইদের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তো আরোই আর একসাথে হওয়া হয় না।
তারপরে ন্যাড়াপোড়া
ধরাবে দেখে আমাদেরকে এসে ডেকে গেল, আর আমরা বাইরে গেলাম। আর আমি এখানে বলছিলাম যে এত অন্ধকার রাস্তা, কারোর মুখই দেখা যাচ্ছে না। আর সেদিনকে পূর্ণিমা ছিল, খুব স্বাভাবিক, কারণ দোল তো পূর্ণিমাতেই হয়। আর চাঁদটা অসাধারণ লাগছিল দেখতে। তারপরে ওরা ন্যাড়াপোড়াতে আগুন দিল, যারা এগুলো বানিয়েছিল।
এই ঠাস করে একটু চড় মারবো দাঁড়া। হ্যাঁ টেনে এদিকে আয়। ভিডিও ভিডিও করে শোনো আজ বেটা রিক্তাদাকে কালকে দেখে নেবো। আমার হাতটা আপাতত ছেড়ে দে কেউ।
শুনলাম যে ন্যাড়াপোড়া শেষ হয়ে যাওয়ার পরে নাকি এরকম আবির ছোঁয়াতে হয়, তো সবাই মিলে এভাবে করে অল্প করে একটু আবির খেললাম। আর আমি সবচেয়ে ছোট হলেও সবসময় হুমকিটা আমারই চলে সবার ওপরে, তো সেটা তো দেখতেই পেলে।
একটু তুলে নিয়ে এদিকে আয় তোরা।
এই আয় না সবাই।
আচ্ছা আমরা ন্যাড়াপোড়া কি যে ন্যাড়াপোড়া খেলতে পারে, ন্যাড়াপোড়া করতে।
না না,
আচ্ছা ন্যাড়াপোড়া করতে গিয়ে আমরা রং খেলে এসেছি। এই যে এক সেকেন্ড দাঁড়া। আচ্ছা আমরা এখন খেলছি টুপা দিদি।
এ দাদা দাঁড় করা, দাঁড়া না, বল না বাবা।
এই সানা চুপ।
তুই কি সমান সেম ডিস্টেন্স আছিস না? হাতটা বাবা ডোনা না, এরকম না করে ফেলে দিলে হলো।
আচ্ছা এই যে ঠিক আছে। না না এরকম করে নিয়ে নিবি বোতলটা। আমি পারবো না, শুধু আমার আঙুল পৌঁছাবে ওই অবধি।
কাছে রাখ, কাছে রাখ, টুপালি একটু এগিয়ে আয়। হ্যাঁ, বোতলটা নিয়ে নেবে।
চুপ চুপ।
বোতলটা নিয়ে
আচ্ছা গেস the, আমরা এখন খেলবো গেস the movie challenge. Sana ওখানে গান চালাবে আর আমরা সেখান থেকে গেস করবো যে সেটা কোন মুভির গান, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি তো গানের লিরিক্সই মনে রাখতে পারি না, সিনেমার নাম কি বলবো জানি না, আমি পারবো না, আমি আগেই জানি।
এ বাবা, আমাকে দেখা।
এত এত কেড়ে বলছে কানামাছি ভগবান।
এ বাবা, এ মা,
আমি এবার স্লো মোশন করে দেখবো কে আগে ধরছে।
এবার বলো। আমি শুধু চেয়েছি তোমার। অসভ্য।
সানা
হাড্ডাহাড্ডি লড়াই রে।
আরে ভিডিও দেখ আমার সাথে এসে।
তো তোমরা তো দেখতেই পেলে যে সানা আর টুপাইদের মধ্যে কী রকম হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। তো ওরা খেলছিল আর আমি পাশে থেকে ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম। তারপরে মা আর বাবা এলো। এবার আমরা যাব টিনা দিদির বাড়িতে। টিনা দিদির অ্যানিভার্সারির সময় সোনু দিদিরা আসতে পারেনি, ওদের কিছু সমস্যা ছিল তাই, আর আমরাও যেতে পারিনি কারণ আমাদের ওষুধ পড়ে গেছিলো। তো সেই সময় বর্দা ভাই আমাদেরকে সবাইকে নেমন্তন্ন করেছিল, আমরা যেতে পারিনি, তাই এবার এসে আগে দেখা করে নিলাম। আর এখানে আমরা বসা নিয়ে মনে হয় কিছু গন্ডগোল করছিলাম, আর ওদের যে ডিউ গিফটটা ছিল অ্যানিভার্সারি সেটাও দিয়ে দিল। এখানে আমি আর সানা সব কিছু একটাই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম, তাই এরকম সব ডবল ডবল দেখতে পাচ্ছ। এটা আমার চাউমিন, আর খেয়েছিলাম আমরা চিকেন পকোড়া আর ফিশ ফ্রাই। তারপরে আমরা সবাই দোতলায় টিনাদিদের ঘরে চলে এলাম। এখানে আমরা সবাই গান চালিয়ে গল্প করছিলাম। মেইনলি আমরা ছোটোবেলার যে গানগুলো, মানে আমাদের ছোটোবেলার যে গানগুলো পুরনো, সেগুলোই শুনছিলাম সবাই একসাথে, ওই মেমোরি রিকল করছিলাম বলা যেতে পারে। আর এখানে টিনা দিদি আমাদের জন্য রসগোল্লা নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। রসগোল্লা আর কি যেন বেশ একটা মিষ্টি ছিল, তো সেসব মিষ্টি টিষ্টি খেলাম। তারপরে টিনা দিদি বসলো ওর গিফটগুলো আনবক্সিং করতে। এই সময় মারাও নিচেই ছিল, ওই বর্দা ভাই, তারপর বর্দা ভাইয়ের মা, এদের সবার সাথে গল্প করছিল। তো টিনা দিদি এখানে গিফটগুলো পেয়ে খুবই খুশি। আসলে এতটা করে রিয়াকশান আর দিলাম না, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে রিকদাদা উপরে এলো, তারপরে বোন করলো নাচ। আমরা খুবই নস্টালজিক হয়ে গেছিলাম, আর সেই জন্যই মেনলি আমরা এই গানগুলো শুনছিলাম, কারণ বহুদিন পর সবাই একসাথে হলাম আর সব ছোটোবেলার গল্প করছিলাম, ওই গান করছিলাম, আর আমরা কীভাবে করে সবাই মিলে একসাথে নাচ করতাম সেই সমস্তগুলো করলাম।
মন তোমাকে চাই স্বপ্ন চাই।
এরকম নাচটা তাই তো? হ্যাঁ।
চল টাটা, টাটা, ভিডিওতে ভিডিও দেখবো।
একসাথে করে না। আমাকে দেখা। না দেখাবি না। টাটা।
এরকমই নাচটা দেয়, এরকম।
হ্যাঁ, হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম।
হ্যাঁ, কি কি? এই চল টাটা টিনা দিদি, টাটা টাটা।
মায়েরা অনেক আগেই বাড়ি চলে গেছিলো, আমরা প্রায় ওই 10:30 11টা নাগাদ এসব গান নাচানাচি সেরে বাড়ি ফিরেছি। এখানে সবাই ওই ওয়েডিং অ্যালবামটাই দেখছিলো টিনা দিদিদের। আমি জানি যে হোলির ভ্লগটা দিতে হয়তো আমি একটু বেশি দেরি করে ফেলছি, তোমরা প্লিজ একটু ওয়েট করো, আমি ওই ভিডিওটা 2-3 দিনের মধ্যেই আপলোড করে দেবো, কারণ এই ভ্লগগুলো আমি চাইনি যে মিস হোক। আর এই দিনের ক্লিপগুলো, মানে এই সবকটা দিনের ক্লিপই না এক একটা ফোনে এক একটা তোলা হয়েছে, সেই জন্য সেগুলোকে কালেক্ট করে ধরে ধরে এডিট করতেও একটু বেশি সময় লেগে যাচ্ছে। আমি খুব শিগগিরই ওই ভিডিওটাও আপলোড করে দেবো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।